প্রধান উপদেষ্টার নির্দেশে নবম পে স্কেল বাস্তবায়ন, নির্বাচনের পূর্বে বেতন ও ভাতা বৃদ্ধি, নবম পে স্কেলের গ্যাজেট দ্রুত বাস্তবায়নের নির্দেশ। তো দর্শক, আজ প্রথম আলো পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, নির্বাচনের পূর্বেই নবম পে স্কেল কার্যকরের নির্দেশ দিয়েছেন দেশের প্রধান উপদেষ্টা, যা সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘ প্রতীক্ষিত স্বপ্ন পূরণের ইঙ্গিত দিচ্ছে। এর পাশাপাশি বাড়ানো হবে বাড়ি ভাড়া ভাতা, উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা, যা বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে বড় ভূমিকা রাখবে। প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগেই নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে এবং এ বিষয়ে অর্থ মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়কে দ্রুততম সময়ে প্রস্তাব চূড়ান্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি সূত্র জানিয়েছে, নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর হলে তা কর্মচারীদের জন্য আর্থিক স্বস্তি এবং সরকারের জন্য রাজনৈতিকভাবে ইতিবাচক ফল বয়ে আনবে। তো দর্শক, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে পাঠানো আনুষ্ঠানিক বার্তায় উল্লেখ করা হয়েছে, ক্রমবর্ধমান দ্রব্যমূল্য, ভাড়ার চাপ এবং চিকিৎসা খরচের কারণে সরকারি চাকরিজীবীরা যে আর্থিক চাপে আছেন তা কমাতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। একই সাথে নির্বাচনের আগে কর্মচারীদের মনোবল বাড়ানো এবং জনগণের কাছে সরকারের ইতিবাচক ভাবমূর্তি প্রতিষ্ঠার বিষয়টিও বিবেচনায় রাখা হয়েছে। বিশ্লেষকদের মতে, এটি শুধু প্রশাসনিক পদক্ষেপ নয়, বরং একটি রাজনৈতিক কৌশল, যা একদিকে কর্মচারীদের সন্তুষ্টি বাড়াবে, অন্যদিকে জনসাধারণের মধ্যে সরকারপন্থী মনোভাবকে জোরদার করবে। তো দর্শক, নতুন পে স্কেলের সাথে ৪টি মূল ভাতা বাড়ানোর পরিকল্পনা করা হয়েছে। বিশেষ করে শহরাঞ্চলে বসবাসরত কর্মচারীদের জন্য বড় সহায়ক হবে, কারণ আবাসন ব্যয় দিন দিন বেড়েই চলেছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্তে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, উৎসব ভাতা বৃদ্ধি পেলে ঈদ, পূজা, বড়দিন কিংবা নববর্ষের মতো সামাজিক ও ধর্মীয় উৎসবে কর্মচারীরা স্বাচ্ছন্দ্যে পরিবার নিয়ে আনন্দ উদযাপন করতে পারবেন। বাতায়ন ভাতা বৃদ্ধি সরকারি তথ্য প্রযুক্তির অফিস ব্যবস্থাপনায় অত্যন্ত সময়োপযোগী, যেখানে ইন্টারনেট, সফটওয়্যার ও ডিজিটাল সংযোগ ব্যবহারের খরচ ক্রমাগত বাড়ছে। চিকিৎসা ভাতা বৃদ্ধি হলে চিকিৎসা খরচের চাপ কিছুটা হলেও কমবে, যা কর্মচারী এবং তাদের পরিবারের জন্য বড় স্বস্তি বয়ে আনবে। তো দর্শক, অর্থনীতিবিদরা বলছেন, এই সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে বাজেটের ভারসাম্য বজায় রাখা এবং অর্থ সংস্থানের যথাযথ পরিকল্পনা জরুরি। তবে সরকারি মহল থেকে জানানো হয়েছে, নির্ধারিত বাজেট কাঠামোর মধ্যে এই সুবিধাগুলো কার্যকর করা হবে এবং এই জন্য অতিরিক্ত করের প্রয়োজন হবে না। এদিকে সারা দেশের সরকারি কর্মচারীদের মধ্যে এই ঘোষণাকে ঘিরে ব্যাপক উৎসাহ ও আনন্দের সঞ্চার হয়েছে। অনেকেই বলছেন, বছরের পর বছর ধরে নতুন পে স্কেলের দাবি জানিয়ে আসছিলেন তারা। অবশেষে সেই দাবি পূরণের পথে অগ্রসর হওয়া নিঃসন্দেহে একটি বড় সুখবর। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সব মিলিয়ে নির্বাচন পূর্ব এই সিদ্ধান্ত শুধুমাত্র কর্মচারীদের আর্থিক নিরাপত্তা বাড়াবে না, বরং সরকারের সাথে জনগণের সম্পর্কেও আরও দৃঢ় করবে। তো দর্শক, দেশের ইতিহাসে এর আগে একাধিকবার পে স্কেল সংস্কার হলেও নির্বাচনের আগে এত দ্রুত বাস্তবায়নের নজির বিরল। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা ধরে রাখতে এবং পারিবারিক ব্যয় নির্বাহের স্বস্তি আনতে এই উদ্যোগ বড় ভূমিকা রাখবে। বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যেভাবে বাড়ছে, তাতে বেতন ও ভাতা বৃদ্ধি সরাসরি ইতিবাচক প্রভাব ফেলবে। এতে শুধু কর্মচারীরাই নয়, তাদের উপর নির্ভরশীল অসংখ্য পরিবারও উপকৃত হবে, যা সামাজিক স্থিতিশীলতাও বজায় রাখতে সাহায্য করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।